জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha, Krishna Katha Sujit Naha YouTube channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত, ভগবান শ্রীকৃষ্ণের যে মুখশ্রিত বাণী, হ্যাঁ, srimad bhagavad gita প্রত্যেক রবিবার যেটা আমি নিয়ে আসি, তাই আজ আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita. হরে কৃষ্ণ। অজ্ঞানাতিমাঞ্জস্য জ্ঞানাঞ্জশলাকায়ं চক্ষুর্মিলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মদানে কৃষ্ণ পদায়নে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিদ্রী দয়াসতী দেবী ভূরমণি শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হারা মাতৃচরণ ভো নমো নমঃ। অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তং জনাচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারা শ্রবণ শ্রবণ করুন বিষাদ যোগ, srimad ভগবদ গীতার প্রথম অধ্যায় ছত্রিশ নম্বর শ্লোক। পাপমেবাশ্রদ্ধাস্মান হৈততাতনায়নি তস্মান্নহয়া ভয়ং হস্তনং ধাতরাষ্ট্রাণং সবান্ধবান স্বজানং হি কথং হত্যা সুখিনং শ্যাম মাধব। অনুবাদ: এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধু বান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছে যে হে মাধব, বন্ধু বান্ধব ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমাদের উচিত হবে না। হুম আত্মীয় স্বজন তাদের হত্যা করে আমাদের কি লাভ হবে? বা আমরা এই যে লোকজন বা আত্মীয় স্বজন, হ্যাঁ, গুরুদেব বা পিতামহ ভীষ্মদেব দ্রোণাচার্য এদের মতো গুরুজনদের হত্যা করে আমরা কি লাভ হবে বা আমরা কি করে সুখী হব? কারণ শাস্ত্রে আছে, হ্যাঁ, জীব হত্যা মহাপাপ। তাই আমরা মানুষ এদের হত্যা করে, আত্মীয় স্বজনদের হত্যা করে আমরা কি করে সুখী হব, সেটা আমাদেরকে দয়া করে বলো ভগবান শ্রীকৃষ্ণ। তাই বেদের অনুশাসন অনুযায়ী আততায়ী ছয় প্রকার: যে বিষ দান করে, যে ঘরে আগুন লাগায়, যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে, যে ধন সম্পদ লুণ্ঠন করে, যে অন্যের জমি দখল করে, যে ধর্মপত্নীকে হরণ করে। এটা বেদের অনুশাসন অনুযায়ী ছয় প্রকার আততায়ী থাকে। এক নম্বরে কি, যে বিষ দান করে, হ্যাঁ, বিষ দান, যে মনে করেন হয়তো আপনি একটা খাবার খাচ্ছেন, সেটার মধ্যে বিষ ঢেলে দিল, হ্যাঁ। তারপরে যে ঘরে আগুন লাগায়, মানে আপনার ভালো কিছু যার সহ্য হয় না, হ্যাঁ, আপনার ঘরে আগুন লাগিয়ে দিল বা আপনার সংসারে অশান্তি প্রবেশ করিয়ে দিল, সে দুই নম্বর। তিন নম্বর হলে যে মারাত্মক অস্ত্রের দ্বারা আক্রমণ করে, আততায়ী, যারা একদম খুর বা গুলি বা মরণাস্ত্র, যেটা মারাত্মক অস্ত্রের দ্বারা আপনাকে আক্রমণ করলো, মানে এমনভাবে আক্রমণ করে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন, সেটা এক ধরনের আততায়ী। আরেকটা হলো যে ধন সম্পদ লুট করে নেয়, হুম মানে চোর ডাকাত যারা আপনার ধন সম্পদ লুট করে নেয় তারাও আততায়ী। পাঁচ নম্বরে যে অন্যের জমি দখল করে জোর করে অন্যায়ভাবে, হ্যাঁ, হয়তো আপনার অনেকগুলো জমি আছে, হ্যাঁ, আপনার একটা সুন্দর পছন্দসই জমি কেউ জোর করে জবরদস্ত করে নিল, সেটাও এক ধরনের আততায়ী। আর ছ নম্বর হলো যে ধর্মপত্নীকে হরণ করে, যে অন্যের স্ত্রীকে হরণ করে নেয়, সেও একজন আততায়ী। এটা বেদের অনুশাসন অনুযায়ী ছয় প্রকার আততায়ী আছে, সিক্স, ছয় প্রকার। তাই এই ধরনের আততায়ীদের অবিলম্বে হত্যা করা উচিত এবং এদের হত্যা করলে কোনো পাপ হয় না। এই যে বেদে অনুশাসনের ছয় প্রকার আততায়ী আছে, এদেরকে হত্যা করলে কিন্তু আপনার কোনো পাপ হবে না। হুম কিন্তু তারপরেও দেশে যেহেতু আইন আছে, হুম অনুশাসন আইনের ব্যবস্থা আছে, হ্যাঁ, রাজা আছে, তাই আইন এখন নিজের হাতে না নিয়ে সেই দেশের যে আইন আছে সে আইন মোতাবেকই চলাফেরা করা ভালো সবার পক্ষে।
এই ধরনের আততায়ীদের বিনাশ করাটা সাধারণ মানুষের পক্ষে স্বাভাবিক, কিন্তু অর্জুন একজন সাধারণ মানুষ ছিলেন না। তার চরিত্র ছিল সাধুসুলভ, তাই তিনি তাদের সঙ্গে সাধুসুলভ ব্যবহার করতেই চেয়েছিলেন। কিন্তু এই ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। হ্যাঁ, অর্জুন সাথে প্রতি পদে পদে তার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, জ্ঞাতি ভাতারা, হ্যাঁ, তার ধৃতরাষ্ট্র, হুম, জেঠু, তাদের তারা সবসময় তাদের সাথে অন্যায় করছে। অন্যায় করা সত্ত্বেও অর্জুন ছিল সাধুসুলভ, সে প্রতিটা অন্যায়কারীকে ক্ষমা করে দিত। এটা কিন্তু কোনো ক্ষত্রিয় যারা ধর্ম, ক্ষাত্র ধর্ম, হ্যাঁ, তাদের কিন্তু এটা সুলভ নয়, তাদের কিন্তু মানায় না। এতটা অন্যায় করছে তবু তাদের ক্ষমা করে দিচ্ছে। কিন্তু এ ধরনের সাধুসুলভ ব্যবহার ক্ষত্রিয়দের জন্য নয়। যদিও রাজ্যের দায়িত্বশীল প্রশাসককে সাধুর মতোই হওয়া প্রয়োজন, তাই বলে তাকে কাপুরুষ হলে চলবে না। যেমন শ্রীরামচন্দ্র এত সাধু প্রকৃতির ছিলেন যে এখনও মানুষ রামরাজ্যে বসবাস করার জন্য উদগ্রীব, কিন্তু তার চরিত্রে কোনো রকম কাপুরুষতা দেখতে পাওয়া যায় না। রাবণ ছিল শ্রীরামের আততায়ী, যেহেতু সে তার পত্নী সতীদেবীকে সীতাদেবীকে হরণ করেছিল। হ্যাঁ, রাম এতটাই দয়ালু ছিল যেমন রামরাজ্যে এখনো মানুষ বসবাসের জন্য খুব আগ্রহী প্রকাশ করে। হ্যাঁ, তাই শ্রীরামচন্দ্র স্ত্রী সতীদেবীকে রাবণ হরণ করে নিয়েছিল। তাই রাবণ কি ছিল? একজন আততায়ী, যেহেতু সে অন্যের স্ত্রী হরণ করেছে, এটা বেদের অনুশাসন অনুযায়ী। কিন্তু শ্রীরামচন্দ্র তাকে এমন পর্যাপ্ত শাস্তি দিয়েছিলেন যা পৃথিবীর ইতিহাসে বিরল। হ্যাঁ, যার কারণে সে কিন্তু তার ধর্ম রক্ষা করেছে রাম। হ্যাঁ, রাবণের রাম রাবণের কাহিনী তো জানেন, এমন শাস্তি দিয়েছে পৃথিবী যতদিন থাকবে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে রাম রাবণের কাহিনী। অর্জুনের ক্ষেত্রে অবশ্য আততায়ীরা ছিল অন্য এক বিশেষ ধরনের, যেমন পিতামহ, শিক্ষক, ভ্রাতা, বন্ধু ইত্যাদি। তারা শত্রু হওয়ার ফলে অর্জুন ভেবেছিলেন যে সাধারণ আততায়ীদের মতো কঠোর পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া উচিত হবে না। অর্জুনের আবার আততায়ীরা ছিল অন্যরকম। কে কে ছিল? তার শিক্ষক ছিল, ভ্রাতা ছিল, বন্ধু ছিল, আত্মীয় স্বজন ছিল। কিন্তু রাম রাবণের ক্ষেত্রে কিন্তু তার আত্মীয়রা কোনো আততায়ী ছিল না। হুম, তাই অর্জুন কি ভেবেছে যে সাধারণ মানুষের মতো সে সিদ্ধান্ত নিতে পারছে না, যেহেতু তার আত্মীয় স্বজন সব তার আততায়ী মানে শত্রু, তাই সে সিদ্ধান্ত নিতে পারছে না যে তাদেরকে তাদের সাথে আমি কি করে যুদ্ধ করব। সে তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে যেত সবসময়। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছেন এখানে।
তাছাড়া সাধু প্রকৃতির মানুষদের সর্বদাই ক্ষমাশীল হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাধুদের প্রতি এ ধরনের উপদেশ যে কোনো রাজনৈতিক সংকটকালীন অনুশাসন থেকেও অধিক গুরুত্বপূর্ণ। অর্জুন ভেবেছিলেন রাজনৈতিক কারণবশত তারা আত্মীয় স্বজনকে হত্যা করার চেয়ে সাধুসুলভ আচরণ ও ধর্মের ভিত্তিতে তাদের ক্ষমা করাই শ্রেয়। তো অর্জুন কি ভেবেছে যে যারা আমার সাথে খারাপ আচরণ করছে, হ্যাঁ, তারা তো কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, কেউ আমার শিক্ষক, হ্যাঁ, কেউ আমার নিকট খুব আত্মীয়, তো তাদেরকে আমি এসব আততায়ী না ভেবে তাদেরকে আমি ক্ষমা দৃষ্টিতে দেখি। অর্জুন কিন্তু মানে কেন এটা হয়েছে, অর্জুনের সাধু সুলভ শাস্ত্রে আছে যে সাধুরা ক্ষমাশীল হওয়া প্রয়োজন, হ্যাঁ, শাশুরা সাধুরা বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে, না হলে সে সমাজে ধর্ম প্রতিষ্ঠা করতে পারবে না, মানুষকে ধর্মপথে আনতে পারবে না, সমাজে ধর্ম প্রচার করতে পারবে না। তাই শাস্ত্রের সাধুদের বিনয়ী হওয়ার কথা বলেছে। কিন্তু অর্জুনও সাধারণ মানুষের মতো একটা সিদ্ধান্ত নিতে পারছিল না। তার কারণ হলো অর্জুন কিন্তু মায়ার জালে মোহাচ্ছন্ন ছিল। হরিবল হরিবল। যার কারণে সে ক্ষাত্র ধর্ম ভুলে গেছিল যে আমি যে ক্ষত্রিয় সন্তান, যুদ্ধ করাটা আমার একমাত্র ধর্ম, সেটা ভুলে সে কি করছিল, সাধু সুলভের মতো সে ক্ষমা প্রদর্শন করত সব কিছুতে। যার কারণেই ভগবান শ্রীকৃষ্ণ তার রথের হ্যাঁ সারথি হয়েছে তাকে সঠিক পথে আনার জন্য। এতটা ভগবান অর্জুনের কাছে এসছে কেন? আজকে সমাজে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে সবসময় ক্ষমাশীল হলে চলবে না, তোমাকেও রুখে দাঁড়াতে হবে শত্রুর বিপক্ষে, আততায়ীর বিপক্ষে। তাই সামাজিক দেহগত সুখের জন্য এই ধরনের হত্যাকার্যে লিপ্ত হওয়া তিনি সমীচীন বলে মনে করেননি। সর্বোপরি রাজ্য ও সুখ অনিত্য, তাই ক্ষণস্থায়ী এই সুখের জন্য আত্মীয় স্বজন হত্যায় পাপে লিপ্ত হয়ে নিজের জীবন ও মুক্তির পথ চিরতরে রুদ্ধ করার ঝুঁকি নিতে তিনি কেন নেবেন? তিনি ভেবেছেন যে এই জীবনে যে সুখটা তো ক্ষণস্থায়ী। সত্যিই তো ভক্তরা, মাতাজিরা, অর্জুন কিন্তু একজন আমাদের সাধারণ মানুষের মতোই একদম চিন্তা ভাবনা ছিল, হ্যাঁ, যেটা আমরা চিন্তা ভাবনা করছি এখন, যে এই পৃথিবীতে কদিন থাকবো, মানুষের সাথে খারাপ ব্যবহার করে কি লাভ হবে, যতদিন বেঁচে আছি করুক না সে খারাপ করুক, কতক্ষণ খারাপ করবে, হুম খারাপ করতে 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 তারও একটা খারাপ করার ধৈর্যটা হারিয়ে ফেলবে, সে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। অর্জুনও সেটা ভেবেই সবাইকে সবসময় ক্ষমা দৃষ্টিতে দেখত, কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না যে কার সাথে আমি কি করতে হবে।
তাই এখানে অর্জুন শ্রীকৃষ্ণকে মাধব বা লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছেন, তাও এই প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ। এই নামের দ্বারা তাকে সম্বোধন করে অর্জুন বুঝিয়ে দিলেন শ্রীকৃষ্ণ সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীর প্রতি। তাই অর্জুনকে এমন কোনো কার্যে নিয়োজিত করা তার উচিত হবে না যার পরিণতি হবে দুর্ভাগ্যজনক। তাই ভগবান শ্রীকৃষ্ণকে এখানে মাধব বা লক্ষ্মীপতির, হ্যাঁ লক্ষ্মীপতি বলে সম্বোধন করেছে, লক্ষ্মী দেবীর বর। কেন? যে আমাকে এমন কোনো কাজে মাধব তুমি লিপ্ত করো না যে কাজের মাধ্যমে আমি সব পরিজন, আত্মীয় স্বজন, হ্যাঁ নিজেদের লোকদের সাথে আমি খারাপ কাজে লিপ্ত হব, সবাই আমাকে খারাপ ভাববে। আসলে না। একটা কথা মনে রাখবেন ভক্তরা, মাতাজিরা, যাকে যেটা শাস্তি দেওয়ার প্রয়োজন সেটা আজকের দিনের সমাজে সবাই সেভাবে চলা উচিত। কেউ সবসময় আপনার সাথে খারাপ করে যাবে করে যাবে করে যাবে, আপনি প্রত্যুত্তরে কিছু করবেন না, তাহলে কি করবে? আজকের সমাজে তারা আরো পেয়ে বসবে। তাই মাঝে মাঝে রুখে দাঁড়াতে হবে। আপনি সাধু হন, সন্ন্যাসী হন আর ধর্ম প্রচারক হন, যখন আপনার কাজে বাধা দেবে আপনাকে মাঝে মাঝে রুখে দাঁড়াতে হবে। তার মানে এই নয় যে আপনার চরিত্র থেকে ক্ষমা চলে যাবে, সাধুসুলভ চলে যাবে, হ্যাঁ ন্যায়পরতা চলে যাবে, নিষ্ঠাবান চলে যাবে, সেটা না। যখন যেখানে যেটা প্রয়োজন সেখানে আপনার প্রত্যেকটা মানুষের করা একান্ত দরকার। যদি রুখে দাঁড়ানোর প্রয়োজন হয় রুখে দাঁড়াতে হবে, যদি ক্ষমা করার প্রয়োজন হয় আপনাকে ক্ষমা করতে হবে। তবে এই সমাজে সঠিক ধর্ম প্রতিষ্ঠা হবে, যেটা শাস্ত্রীয় মতে আপনি সমাজে ধর্ম প্রতিষ্ঠা করতে পারবেন। তাই অর্জুনকে এমন কোনো কাজে নিয়োজিত করা উচিত হবে না যার পরিণত হবে দুর্ভাগ্যজনক। শ্রীকৃষ্ণ অবশ্য কাউকে দুর্ভাগ্য প্রদান করেন না, আর তার ভক্তদের ক্ষেত্রে সে তো কথা উঠেই না। ভগবান শ্রীকৃষ্ণ এতটা দয়ালু, সে তার কোনো ভক্তকে তো দুর্ভাগ্যবশত কোনো খারাপ কাজে লিপ্ত করাবেই না, অর্জুনকে করাতে চায় না। তার একটা কারণ, তিনি ভক্তদের খুব ভালোবাসেন। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় ভক্তদের, শুদ্ধ ভক্তকে কি করে সেবা করবেন, হ্যাঁ সেই সবসময় কাজে লিপ্ত থাকেন। কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, ভগবান শ্রীকৃষ্ণ যখন গো চড়াতেন, গোপসখাদের নিয়ে কত সুন্দর খেলা করতেন, হ্যাঁ নিজে একটা কোনো ফল খেতেন বৃন্দাবনে, হ্যাঁ গোলকধামে, তখন আবার অন্যান্য বন্ধুদেরকে খাওয়াতেন, আবার বন্ধু খাচ্ছে একটা ফল গোপসখারা, সেটাও নিয়ে তিনি খেতেন, বন্ধুদেরকে তিনি কাঁধে নিয়ে নাচতেন। তাহলে কত সুন্দর ভগবান ছোটবেলা থেকেই কিন্তু হ্যাঁ তার বন্ধু বলুন ভক্ত বলুন সবার জন্য সেবায়ের জন্য একটা উৎকণ্ঠা হয়ে থাকে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই চুরাশি লক্ষ জনির পরে যে মানব জীবন দিয়েছেন, একমাত্র কারণ যে তোমরা পৃথিবীতে গিয়ে আমার ধর্ম প্রচার করো, শাস্ত্রের নিয়ম মেনে তোমরা আবার চলে আসো অপ্রাকৃত জগনে, যেখানে বৃন্দাবনে সবসময় কিন্তু লীলা বিলাস হচ্ছে, যারা সৌভাগ্যবান তারা কিন্তু দেখতে পায়। তাই তোমরা আমার এই অপ্রাকৃত জগতে আসো, আমার সেবা করো। আমি চাই না তোমাদেরকে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি প্রত্যেকটা জীবের যে একটা কষ্টদায়ক বেদনাদায়ক কাজ, এই ত্রিতাপ থেকে তোমরা মুক্তি পেয়ে এখানে চলে আসো। কিন্তু আমরা মানুষ জাত কি করছি, মায়ার জালে আবদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গিয়ে আমরা শুধু জাগতিক সুখ নিয়ে ব্যস্ত আছি। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সেবার মাধ্যমে আসুন আমরা যাতে অপ্রাকৃত জগতে যেতে পারি সেই রাস্তাটাই আস্তে আস্তে সুগম করব। তাই এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার মুখে রবিবারের গীতামৃত ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita বিষাদ যোগের একটা শ্লোক মাহাত্ম্য তাৎপর্য। আশা করবো ভক্তরা মাতাজির আজকে gita পাঠ আপনাদের ভালো লেগেছে। আপনারা সবসময় চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে, এবং আজকের ভিডিওটা আপনার পরিবার পরিচিত বন্ধু বান্ধব সবার মধ্যে একটু শেয়ার করে দিন। তাহলে কি হবে, যারা না জানে যে srimad bhagavad গীতার মর্ম কথা কি, ভগবান শ্রীকৃষ্ণ যে কতটা কৃপালু, কতটা শুদ্ধ ভক্তের খোঁজে সবসময় অন্বেষণ থাকেন ভক্তেরও সেবা করার জন্য, সে কথাগুলো জানতে পারবে। এবং আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করুন, সেটাই আমি সবসময় চাই। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।